ফেসবুক একটা গজব, কথা কন লইয়া আপনি তো আশ্চর্য হয়ে যাবেন। আমাদের এই দেশে হিন্দু ভদ্রলোকদেরকে একটা কটু কথা কইলেও তারা কাঁচা দিয়ে মাঠে নামে, কথা কন না কেন? আর ভারতে আমার মুসলমান প্রতিদিন শত শত মুসলমানদের ঘর বাড়ি জ্বালানো হচ্ছে, প্রতিদিন মারা হচ্ছে, মসজিদ তালা মারা হচ্ছে, প্রতিবাদ করার মতো কেউ নেই। কথা বলতে গেলেও কেউ কথা শোনে না, মামলা দিতে গেলেও কথা শোনে না। আপনি বলেন তো, এই টাইমে কি আর কথা বলা যাবে মিঠা মিঠা? কথা বলেন না কেন? জোরে কন। তাহলে এবার বলেন, সমস্ত প্রশংসার মালিককে এখানে আসার তৌফিক কে দিছেন? যাইবার তৌফিক কে দিবেন? সব কাজের শুরুতে কার নাম নেবেন? খানা খাওয়ার সময়, পানি খাওয়ার সময়, সুদ খাওয়ার সময়। কোন সান্দু চাচা কি করবেন? সুদ খাওয়ার সময় আল্লাহ নাম নেওয়া যাবে? সুদ খাওয়া হালাল না হারাম? এক চাচা চুপ করে রয়েছে, চিন্তা করে আমার পোলাই তো খায়, আমি কি করি? কোন চাচারে কইছি এটা কিন্তু ঠিক ঠিকানা নাই, আন্তাজ আবার লাভ দিয়ে উঠেন না, কারণ বাজন দিয়ে দিগনগরের মানুষ, আর বিশেষ করে আমাগো রাগ ইউনিয়নের মানুষ লাভ হয় বেশি। ছাগলের বাচ্চা তিনটা হইলে দুটা খাইয়ে লাভ হয়, আর একটা এমনি লাভ হয়। কথা কর না কেন? এই মগাগুলা বইয়ে বইয়ে করস কি? বাদাম খাস, আওয়াজ দে, নাহলে করোনায় ধরবো। একসাথে বলেন, সমস্ত প্রশংসার মালিককে। আশ্চর্য হয়ে গেলাম আজকে ওয়াজের দিনে ব্রিজের বার খাড়াইয়া কতগুলা পাড়া মার্কা যুবক ফেসবুক চালা। সি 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 সি, নাজুবিল্লাহ কইলেন না? ফেসবুক একটা গজব, কথা কন। গজব না হলে মাইয়া সেটিং করতেছে তার মগার লগে। ওমা স্কুলে যাবি না, কথা বলো না। মা আমার এক গ্লাস পানি দে, খবর নাই। উনি চলে গেছে, ফেরেশতা জিবরাইলের লগে কথা কইতেছে। কথা কন না কেন? বাজান রে, একটা কথার উত্তর দেন, এই গজব নামে ফেসবুকে মানুষের উপকার করছে না ক্ষতি করছে? এ যুবক ভাই রে, তোর মতো কত যুবক ফেসবুকের দ্বারা নফল নামাজের সওয়াব পায়। এ এ এ ল্যাংটু, এ এ ওরে ধর, কি ব্যাপার তুললি কে? জায়গা চেঞ্জ করছো? তো ওখানে বসে ফেসবুকে মজা হইতেছে না? সি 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 সি, উঠিস না, দেখ আমি তোর দেহে রাখছি, তুই উঠ, ভিতরে গরম পানি মার আজকে আমি। আল্লাহ লাম্বাও তো উঠছে, মনে মদিনের উঠ উঠছে। আল্লাহ আকবার বলেন।